এখানে আসার কারণ হচ্ছে যে আমাদের ছাত্রদের যে দাবি, ওটা ফুলফিল করার জন্য আসছি। কারণ আমরা যদি একসাথে থাকি তাহলে কেউ আমাদেরকে দমায় রাখতে পারবে না। আমরা যদি ছত্রভঙ্গ হয় তাহলে যেমন গুলি খাচ্ছে, তো এই জন্য সবাই একসাথে শাহবাগে কেন্দ্রে আসার আহ্বান জানাচ্ছি আমি।
আপনাদের ছাত্রদের সাথে দাবি কি আছে? ছাত্রদের দাবির সাথে কি আপনারা একমত?
হ্যাঁ, অবশ্যই একমত। কারণ এতদিন আমাদের সংলাপের জন্য আমরা রেডি ছিলাম, কিন্তু এতগুলো রক্ত ঝরার পর কেন আমরা সংলাপ করব? কারণ আমরা তো সংলাপের জন্য আগে প্রস্তুত ছিলাম, এখন তো আর রক্ত ঝরার পর প্রস্তুত থাকতে পারি না। এতগুলো প্রাণ কি বৃথা যাবে আমাদের? কখনো বৃথা যেতে দিব না আমরা। আমরা আসছি আমাদের প্রাণের যে প্রাণহানি হয়েছে ওইগুলোর জন্য আসছি আমরা। আমাদের যতগুলো রক্ত গেছে এগুলো বৃথা না যায়, তাদের জন্য আমরা এখানে আসছি আজকে।
ছাত্রদের উপর উদ্দেশ্যে যদি আপনি কিছু বলার থাকে?
তারা এখন যেভাবে দাবিতে নামছে, দাবি যতক্ষণ পর্যন্ত না হবে, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত সরকার না মানবে তখন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।
গণভবনে আমন্ত্রণ করেছে, যদি এই আমন্ত্রণটা অনেক আগে করতো তাহলে এত কিছু হতোই না। আমন্ত্রণটা করতে উনি একটু দেরি করে ফেলেছে, এই জায়গাতে প্রবলেম হয়েছে। ওনার আহ্বানকে welcome জানাতাম আমরা, যদি এত রক্তক্ষরণ না হতো। রক্তক্ষরণের উপর আমন্ত্রণের কোনো মানে হয় না এখানে।
তো আপনারা এক দাবিতেই থাকবেন?
এক দাবিতে আপাতত থাকছি আমরা।